এদিকে সাধারণভাবে বলা যায় যে গুপ্তচর বৃত্তি সাধারণত তিন প্রকারের: স্ট্র্যাটেজিক্যাল অর্থাৎ কৌশলগত, ট্যাকটিক্যাল অর্থাৎ মাঠ পর্যায়ের ও কাউন্টার ইন্টেলিজেন্স অর্থাৎ প্রতি গোয়েন্দা তৎপরতা। এখানে স্ট্র্যাটেজিক্যাল গুপ্তচর বৃত্তি সম্পর্কে বলা যায়, এটি অনেক ব্যাপক পরিসরে পরিচালিত হয়ে থাকে। রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামরিক ইত্যাদি সকল বিষয়েই বিস্তৃত পরিসরে স্ট্র্যাটেজিক্যাল গুপ্তচর বৃত্তি চালানো হয়। টার্গেট দেশের সামরিক শক্তি কীরূপ, ভবিষ্যতে কেমন হতে পারে, এই ক্ষেত্রে হুমকির খাতসমূহ কী কী বা সাংস্কৃতিক পর্যায়ে শত্রু দেশের সংস্কৃতিকে কীভাবে ধ্বংস করা যায় ইত্যাদি হতে পারে স্ট্র্যাটেজিক্যাল ইন্টেলিজেন্স এর উদাহরণ। অন্যদিকে ট্যাকটিক্যাল ইন্টেলিজেন্স হচ্ছে মাঠ পর্যায়ের গুপ্তচর বৃত্তি, যেমন কাউকে অনুসরণ করা, কারো উপর নজর রাখা ইত্যাদি। আর কাউন্টার ইন্টেলিজেন্স হচ্ছে শত্রুর ইন্টেলিজেন্স তৎপরতা থেকে নিজ তথ্য ও নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়া নিজ দেশের সরকারি প্রতিষ্ঠান, সশস্ত্র বাহিনী ও গুপ্তচর সংস্থাসহ সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় বৈরী গুপ্তচর সংস্থার অপারেটিভ বা এজেন্টদের অনুপ্রবেশ প্রতিহত করাও কাউন্টার ইন্টেলিজেন্স তৎপরতার অন্যতম লক্ষ্য। এদিকে বাংলাদেশের যে স্ট্র্যাটেজিক্যাল ও ট্যাকটিক্যাল পর্যায়ে যে গুপ্তচরবৃত্তি পরিচালনা করে আসছে, সেখানে ভারত যত না তার জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য এ কাজে ব্যস্ত, তার চেয়ে যাবতীয় উপায়ে বাংলাদেশকে হীনবল করে তোলাতেই তারা বেশি তৎপর। এখানে তাদের লক্ষ্য বাংলাদেশকে সকল পর্যায়ে দুর্বল করে দেয়া, যাতে সে বাধ্য হয়ে ভারতীয় আধিপত্যকে স্বীকার করে। আগ্রাসী এই গুপ্তচর বৃত্তি এতটাই নীতিনৈতিকতা বর্জিত যে এদেশের বিরুদ্ধে যেমন শান্তিবাহিনী, বঙ্গভূমি আন্দোলনের মতো প্রত্যক্ষ সার্বভৌমত্ব বিরোধী কর্মকাণ্ডকে উস্কে দিয়েছে, তেমনি একজন প্রেসিডেন্ট হত্যাকাণ্ডেও পালন করেছে ক্যাটালিস্টের ভূমিকা। বলতে গেলে এদেশে রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি থেকে শুরু করে সামরিক ও ধর্মীয় পর্যায়েও রয়ের কালো থাবার উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে বাংলাদেশের রয়ের সবচেয়ে বড় সাফল্য হিসেবে চিহ্নিত হতে পারে এদেশের বুদ্ধিজীবী, সংস্কৃতিসেবী, রাজনীতিবিদ ও জনগণের এক বিরাট অংশকে ভারতীয় মতাদর্শের অনুকূলে প্রভাবিত করা। তাই আজ দেখা যায় বাংলাদেশে আইএসআই ঘাঁটি গেড়েছে বা কলকাতায় হরকাতুল মোজাহিদিন সদস্য বোমাসহ ধরা পড়েছে, এমন ভারতীয় অভিযোগের সপক্ষে এদেশের এক শ্রেণীর পত্রপত্রিকা প্রচারণা যুদ্ধে নেমে পড়ছে তাৎক্ষণিকভাবে। এদের উদ্দেশ্য যেন ওই একটি, ভারত সরকার যা বলতে চায় তা বলে ভারতের স্বার্থ রক্ষা করা। দুঃখজনক ব্যাপার হল, এ পক্ষের প্রচারণায় এখন এদেশের সাধারণ জনতার একাংশ ভারতীয় অভিযোগ সত্য বলে বিশ্বাস করতে শুরু করেছেন। অথচ এসবই যে জনমতকে বিভ্রান্ত বা প্রভাবিতকরণের গৃহীত অপকৌশল, তা কিন্তু স্বয়ং ভারতীয় বিশ্লেষকরাই স্বীকার করছেন।